তো সে জায়গায় অনেক কান্না করে করার পরে তারা আমাকে কোনোভাবেই ছাড়ে না, কোনোভাবে ছাড়ে না। তারা আমাকে কোনোভাবে রুমে থেকেও বাইরেতে দেয় না। তাদের যখন মন চায় তখনই তারা চাহিদা মেটায়, এনজয় করে। তো করার পরে তাদের সাথে আমার আর শরীরে কুড়ায় না। তারা যখন ইচ্ছা করে তখনই আসে, যখন ইচ্ছা করে তখন তার ছেলে। তা আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আছি মোটামুটি অনেকটা ভালো, তো বেশি একটা ভালো না। আমার নাম বিপাশা, আমার দেশের বাড়ি সিলেট। তো আমি সিলেট থেকেই আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে আছি। তো আমি খুব গরিব ঘরের একটা মেয়ে, আমার মা নেই, বাবা আছে। তো আমি যখন আমার বাবা আমাকে সাধ্য নয় তার কাজ কাম করে খাওয়ার মতো, সে বৃদ্ধ, সে কোনো কাজ কাম করতে পারে না। না করার কারণে আমি বাইরে যাওয়ার চিন্তা ভাবনা করি। তো একটা দালাল বলে যে তোমার যেহেতু এত কষ্ট, তুমি বাইরে যাও, তোমার বাইরে গেলে ভালো হবে। তো আমি তার মাধ্যমে বাইরে যাই, সে আমার বাসার কাজে দেওয়ার চিন্তা ভাবনা করে বলে আমাকে। তো তখন আমি রাজি হই। তখন আমি সৌদি আরবে যাই। তো সৌদি আরবে যাওয়ার পরে আমাকে বাসার বাড়িতে কাজ দেয়। তো কাজটা দেওয়ার পরে আমাকে দু একদিন বাসায় কাজ করায়, আমি ভালো কয়েকদিন কাজ করি। তো কাজ করার পরে দেখি যে আমাকে দুই তিন দিন পরে আমাকে বলে যে তুমি মডার্ন ড্রেস পরে সাজুগুজু করে থাকো, এরকম বলে। তখন আমি ভাবলাম যে আসলে মনে হয় বাসার মালিকটা অনেক ভালো, আমাকে আর বাসায় মানে কাজ করাবে না, না হলে আমাকে মডার্ন ড্রেস কেন পরতে বলবে, এরকম ভাবে। তো কয়েকদিন পরে দেখি যে মডার্ন ড্রেস করার পরে আমাকে এসে বলে তার রুমে যায়, নিয়ে যায়। রুমে নেওয়া যাওয়ার পরে তাকে আমাকে তার বিছানায় নেয়। তো সেই জায়গাতে নেওয়ার পরে আমি অনেক কান্না করি, জোর জবরদস্তি করে আমার সাথে। তো করার পরে যে সে আমাকে যে বিছানায় নেয়, আমি তার সাথে থাকি, কিন্তু বুঝি না আমার যখন হয়ে যায় পানি পরে কিন্তু তার আর হয় না। তখন আমি অনেক কান্না করি। কান্না করার পরে তবু সে ছাড়ে না, সে ছাড়ে না। ধরেন যে তারা তো অনেক হয়, যেটা হয় তাদের সহজে হয় না। না হওয়া থেকে আমি অনেক কান্না করি, ছাড়ে না। যাই হোক না, তার সৌদি আরবে নাম, তার বাবা যে জায়গায় আসে তার ছেলেও আসে বা আরও বিভিন্ন লোক তার মেহমান আসতো, এরকম সৌদি আরবের নিয়মটাই এরকমই। তো তার ছেলে আসে, তার ছেলে আসে। তো আসার পরে সে ছেলেও এরকম আমার সাথে এনজয় করে, থাকে, শারীরিক চাহিদা মেটায়। কিন্তু দেখেন ওই দেশে এরকম একটা পদ্ধতি, তাদের সাথে পারাই অনেক কষ্ট। তো সে জায়গায় অনেক কান্না করি, করার পরে তারা আমাকে কোনোভাবেই ছাড়ে না, কোনোভাবে ছাড়ে না। তারা আমাকে কোনোভাবে রুমে থেকেও বাইরেতে দেয় না। তাদের যখন মন চায় তখনই তারা চাহিদা মেটায়, এনজয় করে। তো করার পরে তাদের সাথে আমার আর শরীরও কুলায় না। তারা যখন ইচ্ছা করে তখনই আসে, যখন ইচ্ছা করে তখন তার ছেলে, তার বাবা, তার যদি কোনো বন্ধু বান্ধব আসে, তো এরকমভাবে। তখন তাদের কাছে আমি অনেক হাতে পায়ে ধরে রিকোয়েস্ট করি, কিন্তু তারা কোনোভাবে ছাড়ে না। আর তাদের এরকমের মোটা মানে কী বলবো, তাদের মানে অনেক বিতিকিচ্ছা, সেটা কখনো কোনো মেয়েদের মানে সওয়ার মতো বড়ই কষ্ট হয়ে যায়। তো তখন হয়তো ছাড়া চাই, ছাড়তে চায়, তারা আমাকে ছাড়ে না। আর তারাও আমার সাথে অনেকটা এনজয় করে, কিন্তু আমার তো আর শরীরে কুলায় না। তখন তাদের কাছে আমি অনেক রিকোয়েস্ট করি আমাকে ছেড়ে দেওয়ার জন্য, কিন্তু কোনোভাবে তারা আমাকে ছাড়ে না। তো না ছাড়ার কারণে তখন আমি কী করবো, আমি ওই জায়গা থেকে বাইরে হতেও পারি না। আর বাইরানোর মতো কোনো ক্যাপাসিটিও নেই যে ওই জায়গা থেকে আমি বাইরে হবো। এখন তারা যা বলে আমার তো তাই শুনতে হয়, করতে হয়, কারণ ওই জায়গায় আমার বাবা নাই, মা নাই, কেউ নাই। না থাকার কারণে ওই জায়গা থেকে আমার অনেক কষ্ট হয়। তো কষ্ট হওয়ার পরে বেশ কিছুদিন, অনেক দিন যায়। তো যাওয়ার পরে কোনোভাবে ওই জায়গা থেকে বাইরে হতে পারি না। বাইরে না কারণে ওরা যেটা বলে সেটাই শুনতে হয়। তখন আমি অনেক কান্না করি, আমার জীবনের উপরে উঠে যায়। আমার তখন মনে হয়, তখন আমি না পারার কারণে ওই জায়গা থেকে আমি পালাইয়া বাংলাদেশে আসি। বাংলাদেশে যখন আসি, তো আসার পরে কেউ আমাকে বিয়ে করতে চায় না। কয় প্রবাসী মেয়ে, ও প্রবাসে থেকেছে। আসলে সবাই তো জানে প্রবাসে থাকে, সবাই বলে প্রবাসী মেয়েরা কী করতে পারে, এটা আমাদের অনেক জানা আছে। তা আসলে দেখেন, প্রবাসে যারা যায় তারা তো কোনোভাবে এমনি যায় না, কষ্ট করে যায়। তো দেখেন আমি গেছি, আমার বিয়ে হয় না। যদি কোনো ব্যক্তি আমাকে বিয়ে করতে চান, আপনাদের মনে দয়া লাগে, তাহলে দেখেন নিচে শেয়ার অপশান আছে, ওইটা তিনটা ক্লিক করলে দেখবেন আমার ইমোর নাম্বার পেয়ে যাবেন। তো ইমোর নাম্বার যারা পাবেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।